আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ তাআলার একটি বিশেষ গুণবাচক নাম আল মুতাআলি। হ্যাঁ, এর অর্থ হচ্ছে সর্বোচ্চ মাকাম, সর্বোচ্চ সম্মান যার জন্য। আল্লাহর এই বিশেষ নামটা পাঠ করলে কি হয়, আজকে আমরা এই ভিডিওতে এই বিষয়টাই জেনে নিব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি চলে আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো নিয়ে ফেসবুকে পোস্ট করে বলছে আমি হুজুর আদৌ না, আমার নাম ছবি দেখেই আমি না। আচ্ছা, যে ব্যক্তি আল মুতাআলি আল্লাহর এই বা নামটা বেশি বেশি পরিমাণের পাঠ করবে, ইনশাআল্লাহ আল্লাহ পাক তার সকল সমস্যা দূর করে দিবেন ইনশাআল্লাহ। এবং কোন নারী হায়েজ অবস্থায় পড়লে তার কষ্ট দূর হয়ে যাবে। অনেক নারী আছে মাসিক ক্লিয়ার হয় না, হ্যাঁ, অথবা মাসিকের সময় অনেক পেট ব্যথা হয়, কখনো কখনো ব্যথার ওষুধও খেতে হয় কোনো কোনো নারীকে, এটা বয়স বেশি হোক আর কম হোক। হ্যাঁ, মাসিকের সমস্যা জাতীয় যে মাসিকের মাসিকজনিত যে সমস্যাগুলো আছে সেগুলো আল্লাহ পাক এই ছোট আমলের মাধ্যমে দূর করে দিবেন। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। আমি আগেও বলেছি, আবারও বললাম।